নমস্কার, আমি বিনয়, InfoSENTER আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি এই এসআইআর নিয়ে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আপনাদের সঙ্গে আলোচনা করব। এই যে যে আমি এখানে ছটি প্রশ্ন নিয়ে আলোচনা করব, এই ছটি প্রশ্ন হয়তো এখন আপনাদের সবার মনের মধ্যেও ঘোরাফেরা করছে। সেই ছটি প্রশ্নের উত্তর যদি আপনার জানা থাকে তাহলে আশা করি এই যে যে এসআইআর এর যে কাজটি চলবে এই কাজ নিয়ে আপনাদের আর কোনো সমস্যা থাকবে না। কি ছটি কোশ্চেন? কিভাবে অনলাইনে ভোটার লিস্ট চেক করবেন, প্রথম কোশ্চেন। কিভাবে আপনারা এই অনলাইনে এই ভোটার লিস্টটি আপনারা নিজেরাই বাড়িতে বসে নিজের মোবাইল বা ল্যাপটপ বা কম্পিউটারে আপনারা পাবেন, সেটা আমি এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি। নেক্সট, কাদের কোনো ডকুমেন্টস লাগবে না। এখানে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া কতগুলো স্ল্যাব দিয়ে রেখেছেন, এই স্ল্যাবগুলো যদি আমরা ধরে ধরে আলোচনা করি তাহলে আমরা বুঝতে পারবো যে কোন স্ল্যাবের মধ্যে আপনি পড়ছেন এবং আপনার কোন ডকুমেন্টস লাগবে। এখানে বলা হয়েছে যাদের জন্ম এক সাত উনিশশো সাতাশির পূর্বে তাদের ক্ষেত্রে এক রকমের নিয়ম রাখা হয়েছে, তাদের ক্ষেত্রে এক রকমের ডকুমেন্টের কথা বলা হয়েছে। যাদের জন্ম এক সাত উনিশশো সাতাশি আর দুই বারো দু হাজার চার এর মাঝখানে যাদের জন্ম তাদের ক্ষেত্রে একরকম ডকুমেন্টের কথা বলা হয়েছে, এবং যাদের জন্ম দুই বারো দু হাজার চারের পর তাদের ক্ষেত্রে আর কি কি ডকুমেন্টের কথা বলা হয়েছে। এবং যদি আপনার ছেলে বা মেয়ে তাদের যদি ভোটার লিস্টে নাম তুলতে হয় সেক্ষেত্রে আপনার কোন কোন ডকুমেন্টস তাদের জন্য রেডি করতে হবে। তাহলে এই যে ছটা কোশ্চেন, এই ছটা কোশ্চেন উত্তর যদি আমার কাছে জানা থাকে তাহলে এই এসআইআর নিয়ে আর কোনো চিন্তা থাকবে না। ঠিক আরও একটি বিষয় আমি জানিয়ে রাখবো, সেটা হচ্ছে যে এই যে যে ভোটার লিস্টের কাজ অর্থাৎ ফাংশনটা কিভাবে হয়, কিভাবে একজনের নাম ভোটার লিস্টে ওঠে, যে আপনি কি কি ডকুমেন্ট জমা দিলেন এবং আপনার নাম এই ভোটার লিস্টে থাকা থাকবে কি থাকবে না, এটাও আপনারা নিজের থেকেই বুঝে নিতে পারবেন। তাহলে দেখে নেওয়া যাক যে এই যে অনলাইনে আপনি কোথায় গেলে, এই কোন সাইটে গেলে আপনি এই আপনার এই যে অনলাইনে যে ভোটার লিস্ট সেটা আপনারা খুঁজে পাবেন। এক্ষেত্রে আপনার কোনো কারোর কাছে বা কারোর লিঙ্কের দরকার পড়বে না, কোনো লিঙ্ক শেয়ার করা দরকার পড়বে না। আপনারা কি করবেন, শুধুমাত্র গুগলে যাবেন, গুগলে যাওয়ার পরে ইসিআই লিখবেন, ব্যাস ইসিআই এটা লিখে আপনারা ক্লিক করবেন। এটা লিখে আপনারা ক্লিক করবেন, ক্লিক করলে এরকম একটি উইন্ডো আপনাদের সামনে আসবে। সেখানে গিয়ে দেখুন এই যে ইসিআই দেখা যাচ্ছে, এই ইসিআই থেকে ক্লিক করবেন, ব্যাস এইটুকুন। ইসিআই গিয়ে ক্লিক করবেন, ক্লিক করার পরে এ ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখানে আরেকটা কাজ করতে পারেন, এখানে ইসিআই করতে পারেন অথবা অথবা সিইও ডাব্লিউবি, এই সিইও ডাব্লিউবি এই কথাটাও লিখতে পারেন গুগলে গিয়ে, অথবা ইসিআই এই কথাটাও লিখতে পারেন। লেখার পরে আপনি এখানে ক্লিক করলেন, ক্লিক করলে আপনার সামনে এই এই যে যে একটা ইন্টারফেস এইরকম আপনার সামনে ওপেন হবে।
এখানে দেখুন, এখানে বলা হয়েছে যে এই দেখুন এখানে বলা হয়েছে search your name in roll দু হাজার তিন ইন বিহার। যেহেতু এটা যেহেতু বিহারের কাজটি চলছে, তাই বিহারের ক্ষেত্রে এই যে যে ইলেকশন কমিশনের যে সাইট, এটাকে আপডেট করা হয়েছে। এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে এখনো আপডেট এটা হয়নি। আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে যখনই আপনি ডাব্লিউবিসিইওতে যাবেন তাহলে ওখানে দেখতে পাবেন যে দু হাজার দুই সালের ভোটার লিস্ট কিভাবে ডাউনলোড করতে পারবেন। তাহলে ওখানে গিয়েও আপনারা ওইভাবে যেতে পারবেন। আর যদি ইসিআই এর এই সাইট থেকে আসেন, এখানেও আপনাদের ডাইরেক্ট এখানে সরাসরি এখানে এই লিঙ্কে চলে আসবে। এখানে যে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে এখানে দু হাজার দুই থাকবে, তাহলে দু হাজার দুই সালের ভোটার লিস্ট কিভাবে ডাউনলোড করবেন সেটা এখানে পেয়ে যাবেন। আর যদি আপনাদের নিজস্ব ব্যক্তিগত যদি এখন আপনারা চেক করতে চান যে আপনার যে এক্সিস্টিং যে ভোটার কার্ডটি আছে সেটা অ্যাক্টিভ আছে কিনা বা সঠিক আছে কিনা, তাহলে আপনারা এখানে গিয়ে এই অপশনে গিয়ে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে ওখানে গিয়ে আপনার যে যে এপিক নাম্বার, সেই এপিক নাম্বার এবং একটি ক্যাপচা থাকে, সেই ক্যাপচাটি পুট করলে সেখানে আপনার যে এখন যে ভোটার কার্ডটি আছে সেটা সম্পর্কে ডিটেলস চলে আসবে। তাহলে এখানে ক্লিক করলেন, এখানে ক্লিক করলে আপনার সামনে এই এই ইন্টারফেসটি খুলে যাবে। তাহলে এই ইন্টারফেসে দেখুন কি বলা হয়েছে, দেখুন এই যে এনুমারেশন ফর্ম বিহার, তাহলে এখানে আমাদের ক্ষেত্রে কি আসবে, এনুমারেশন ফর্ম west Bengal, এখানে বিহার না এসে ওয়েস্ট বেঙ্গল আসবে। এখানে গিয়ে যারা অনলাইনে সাবমিট করতে চান তারা অনলাইনে কাজটি করতে পারবেন। আর কি যাদের নতুন নাম উঠবে তাদের জন্য দেখুন এখানে বলা হয়েছে যারা নিউ ক্যান্ডিডেট হবে, যারা নিউ ভোটার যারা হবেন, অর্থাৎ যাদের বয়স এই সবে আঠারো বছর হতে চলেছে বা আঠারো বছর হবে, তাহলে তারা তাদের জন্য এই এই যে ফর্ম সিক্স ভরতে হবে। এটা ফর্ম সিক্স বিএলও যিনি যাবেন তার কাছে হার্ড কপি পেয়ে যাবেন, অথবা অনলাইনে যারা করতে চান এখানে করতে পারবেন। আর যারা যাদের শিফটিং হয়েছে বা এক জায়গা থেকে অন্য জায়গায় চলে এসেছেন বা যাদের ভোটার লিস্টে মাইনর কারেকশন আছে তাদের জন্য এখানে ফর্ম এইট, এই ফর্ম এইট তারা অনলাইনেও ফিল আপ করতে পারবেন। আর যদি চান তারা অনলাইনে যে না করতে চান তাহলে বিএলও এর কাছে যখন ভোটার লিস্টের কাজটা শুরু হবে তখন বিএলও কে তারা ফর্ম এইট জমা দিতে পারবেন। এখন এই যে যেহেতু আমাদের স্পেশাল ইন্টেন্সিভ কাজ চলছে, তাহলে এই ক্ষেত্রে যাদের নতুন নাম উঠবে এবং যাদের অ্যাড্রেস চেঞ্জ হয়েছে বা যাদের মাইনর কারেকশন হওয়ার প্রয়োজন আছে তাদের কিন্তু একদিকে যেমন ফর্ম সিক্স বা ফর্ম এইট যেমন তারা একদিকে ফিল আপ করবেন, সাথে সাথে একটা অ্যানেক্সার ডি সেটাও তাদের ফিল আপ করতে হবে, এটা মাথায় রাখতে হবে। ওকে, তা আমরা এখন দেখে নিই যে অ্যাকচুয়ালি কিভাবে ভোটার লিস্টের নামটি ওঠে। এখানে পদ্ধতিটা বলছি। তাহলে বিএলও আপনার বাড়িতে যাচ্ছে, দুই কপি অ্যানেক্সার সি আপনাকে দিল। এখন কি হবে, ওই দুই কপি আপনি ফিল আপ করে রাখবেন। ফিল আপ করে রাখার পরে আবার কিছুদিন পরে অর্থাৎ সপ্তাহখানেকের মধ্যে বা ডেট দেওয়া থাকবে, বা বিএলও যখন ফর্মটি আপনাকে দেবেন তখন বলে দেবেন কবে সে কালেক্ট করতে আসবেন। তাহলে কি হলো, তাহলে নেক্সট বিএলও আপনার কাছ থেকে ওই ফর্মটি কালেক্ট করে নিয়ে আসবেন। আর যদি আপনি মনে করেন নিয়ার বাই যে সেন্টার আপনার থাকবে, নিয়ার বাই যে সেন্টার থাকবে সেখানে গিয়েও আপনি জমা করে আসতে পারবেন নির্দিষ্ট টাইমের মধ্যে।
BLO যখন ফর্মটি জমা করে নিয়ে আসবেন আপনার কাছ থেকে, যে ফিল আপ ফর্ম জমা করে নিয়ে আসার পরে বিএলওর কাজটা হচ্ছে কি, সে ইসিআই নেটে সেই ফর্মটিকে আপলোড করতে হবে। এখানে যেহেতু বললাম দুইভাবে এই ফর্মটি আপলোড করতে পারবেন, একটা হচ্ছে অনলাইনে, একটা হচ্ছে অফলাইনে। যদি আপনি অনলাইনে আপলোড করেন তাহলে কিন্তু বিএলওকে আর নতুন করে আপলোড করার দরকার পড়বে না। তাহলে অনলাইনে আপলোড করলেন, সিধা ওই ইসিআই যে নেট, ইসিআই নেট এই ওয়েবসাইটে সিধা চলে আসবে। আর যদি আপনি অফলাইনে জমা করেন তাহলে BLO আবার কি করবেন, BLO আপনার কাছ থেকে ওই ফর্মটি নিয়ে আসে, সে ওই যে ইসিআই যে নেট, ইসিআই নেট এই অ্যাপসে সে আপলোড করবে। তাহলে এ করলো, ইসিআই নেটে যখন ফর্মটি আপলোড করবে সেখানে একটা BLO রিমার্কস থাকে, BLO রিমার্কস দিয়ে সেটাকে ফরওয়ার্ড করবে কোথায়, ইআরও বা এইআরওর কাছে। এইআরও বা ইআরও তিনি তার আইডিতে গিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পরে সেখানে আপনি যে ফর্মটি জমা করলেন, অর্থাৎ এই যে অ্যানেক্সার সি যেটা জমা করলেন তার সাথে যে ডকুমেন্টস দেওয়ার কথা ছিল সেই ডকুমেন্টস দিয়ে যে আপনি জমা করলেন সেটাও সে আপলোড করে দেবে BLO। এখন সে যখন ইআরও বা এইআরও যারা আপনার ফর্মটি ডিসপোজ করবেন তারা দেখতে পাবে আগে অ্যানেক্সার সি এবং সাথে তার অন্যদিকে যে ডকুমেন্টস আপনার যেটা রিকোয়ার্ড ডকুমেন্টস সেটা আছে কিনা। তাহলে দুটো যদি ঠিকঠাক থাকে এবং BLO যে রিমার্কসটা দিয়েছেন সেই রিমার্কস, এই তিনটে যদি ঠিকঠাক থাকে তখন এইআরও বা ইআরওর আর বিশেষ কোনো কাজ থাকে না, সে আপনার ফর্মটিকে অ্যালাউ করবেন। যখনই সে তার আইডি থেকে অ্যালাউ করে দিল, অটোমেটিকভাবে ড্রাফট যে পাবলিকেশন হবে সেখানে গিয়ে আপনার নামটি সেভ হলো। তাহলে এই হচ্ছে পদ্ধতি বা এই পদ্ধতিতে কাজটা হবে। এখন প্রশ্ন, যদি BLO বাড়িতে গিয়ে আপনার দরজা বন্ধ পায় বা আপনাকে যদি না পায় তাহলে কি হবে? এখানে BLO কে ভালো করে ইনস্ট্রাকশন দেওয়া থাকবে যে একবারে বা দুবারে গিয়ে তাকে যেন ও কোনো অ্যাবসেন্ট রিপোর্ট না দেয়। BLO যদি কোনো কারণে আপনাকে অ্যাবসেন্ট রিপোর্ট দিয়ে দেয় তাহলে কিন্তু আপনার নামটি ভোটার লিস্ট থেকে ড্রপ হয়ে যাওয়ার চান্সেস থাকবে। এখন আমরা দেখে নিচ্ছি এই যে অ্যানেক্সার সি যেটা আপনার বাড়িতে গিয়ে BLO যেটা আপনাকে দিয়ে আসবেন সেটা হচ্ছে কি, দেখুন এনুমারেশন ফর্ম যেটা হচ্ছে অ্যানেক্সার সি। এটা কি বলা হয়েছে দেখুন, electors name, EPIC number, address, এটা প্রি প্রিন্টেড থাকবে। এই যে যে বিষয়গুলো এটা প্রি প্রিন্টেড থাকবে, শুধু আপনি দেখে নেবেন, আপনি চেক করে নেবেন যে সব ঠিকঠাক আছে কিনা। আর কি থাকবে, এসি নাম্বার অর্থাৎ অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি আর পিসি নাম্বার পার্লামেন্টারি কনস্টিটিউয়েন্সি এটা থাকবে, আর স্টেট কোন স্টেটের এই কার্ডটি, এইগুলো প্রি প্রিন্টেড থাকবে, অর্থাৎ যে ফর্মটি থাকবে সেখানে থাকবে। এখানে থাকবে ওল্ড ফটো, অর্থাৎ যে ফটো দিয়ে আপনার ভোটার লিস্টের নাম উঠেছিল তার ইমেজ থাকবে এখানে। আর এখানে আপনাকে নতুন ফটো আপনাকে পেস্ট করতে হবে। তাহলে দুই কপি আপনাকে দিয়ে আসবে BLO বাড়িতে গিয়ে, তাহলে দুই কপিতে দুটো ফটো লাগবে। সে আর কি করতে হবে দেখুন, এখানে ডেট অফ বার্থ লিখতে হবে আপনার, আধার কার্ড অপশনাল, আপনি চাইলে দিতে পারেন, না চাইলে দেবেন না। আর মোবাইল নাম্বার এটা আপনাকে দিতে হবে। নেক্সট, বাবা যদি ভোটার কার্ড থাকে তাহলে বাবা বা গার্জেন নেম, আর এখানে গিয়ে তার এপিক নাম্বার, এখানে মায়ের নাম বা এখানে মায়ের এপিক নাম্বার যদি থাকে, আর এখানে গিয়ে স্পাউস, যদি আপনি ছেলে হন তাহলে আপনার ওয়াইফের নাম, যদি আপনি মহিলা হন তাহলে এখানে আপনার হাজব্যান্ডের নাম যদি বিবাহিত হন, আর এখানে তার I card number.
এখন আমরা এখানে দেখব বা এখানে আমি মোস্ট যে ইম্পর্ট্যান্ট পার্ট এখানে আজ আমরা একটু ভালো করে বুঝবো, তাহলে আর এই সমস্যাটা থাকবে না। এখানে বিভিন্ন স্ল্যাব করে রেখেছেন ইলেকশন কমিশনার, যে সেই স্ল্যাব অনুযায়ী তাকে বিভিন্ন ডকুমেন্টস জমা দিতে হবে। এখানে বলা হয়েছে যাদের জন্ম এক সাত উনিশশো সাতাশির আগে, যাদের জন্ম এক সাত উনিশশো সাতাশি এবং দুই বারো দু হাজার চার এর মধ্যে, এবং যাদের জন্ম দুই বারো দু হাজার চার এদের পরবর্তীতে, তাহলে এই তিনটে স্ল্যাবে বিভক্ত করা হয়েছে। যে এগারোটি ডকুমেন্টস জমা দেওয়ার কথা বলা হয়েছে ইলেকশন কমিশনের পক্ষ থেকে, এই সেই এগারোটি ডকুমেন্টস, এই এগারোটি এই যে যে এগারোটি ডকুমেন্টসের কথা এখানে বলা হয়েছে এর যে কোনো একটি দিতে হবে। এখন আমরা আসি, আমরা এই যে আমরা যে প্রশ্নগুলো আমাদের যে আমরা করেছি প্রথমে, তাহলে এখানে বলা হলো কি যে কিভাবে অনলাইনে তালিকা চেক করবেন, এটা আমরা দেখে গেছি যে কিভাবে আমরা তালিকাটা চেক করব। তালিকা আমরা ইসিআই গ্রুপ ইসিআই তে যাব অথবা অথবা সিইও অথবা সিইও ডাব্লিউবি এখান থেকে পেয়ে যাচ্ছি। কাদের কোনো ডকুমেন্টস লাগবে না, ভালো করে বুঝুন, যাদের জন্ম এক সাত উনিশশো সাতাশি তার আগে হয়েছে এবং দু হাজার দুই সালে যেহেতু ওয়েস্ট বেঙ্গলের যে Special Intensive Revision হয়েছিল সেটা দু হাজার দুইয়ে, তাহলে যাদের নাম দু হাজার দুইয়ের ভোটার লিস্টে থাকবে বা আছে তাদের কোনো ডকুমেন্টস লাগবে না। অর্থাৎ এই যে যে অ্যানেক্সার সি ফিল আপ করতে হবে, এর সঙ্গে ওই দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যে পেজে আপনার নাম আছে সেই পেজটি প্রিন্ট আউট করে শুধু ওর সঙ্গে লাগিয়ে দেবেন, তাহলে আর কোনো ডকুমেন্টস আপনাকে দিতে হবে না। তাহলে আমরা এই প্রশ্নের উত্তরটি পেয়ে গেছি। নেক্সট, যাদের জন্ম এক সাত উনিশশো সাতাশি পূর্বে তাদের কি লাগবে, যেটা এখানে বললাম। এইবার যাদের জন্ম এক সাত উনিশশো সাতাশি পূর্বে কিন্তু কিন্তু তাদের ওই দু হাজার দুইয়ের যে ভোটার লিস্ট, দু হাজার দুইয়ের যে ভোটার লিস্ট সেই লিস্টে তাদের নাম নেই, তাহলে ওই যে যে এগারোটি ডকুমেন্টের কথা বলা হয়েছে, অর্থাৎ ইসিআই তার যে অর্ডারে ওই যে এগারোটি ডকুমেন্টের নাম দিয়েছে বা যে লিস্ট দিয়েছেন সেই লিস্টের ভেতর থেকে যে কোনো একটি কপি আপনাকে দিতে হবে এবং সাথে অ্যানেক্সার সি ফিল আপ করতে হবে। নেক্সট, যাদের জন্ম এক সাত উনিশশো সাতাশি আর দুই বারো দু হাজার চার এদের মধ্যে যাদের জন্ম, তাহলে তাদের কি ডকুমেন্টস লাগবে? তাদের ডকুমেন্টস লাগবে যদি তাদেরও ওই ভোটার লিস্টের নাম থেকে থাকে, অর্থাৎ দু হাজার দুইয়ের ভোটার লিস্টের নাম থেকে থাকে, তাহলে তাদেরও সেম ওই ভোটার লিস্টের যে পেজে আপনার নাম আছে তার জেরক্স এবং এই অ্যানেক্সার সি এটা লাগবে। আর যদি তার ওই নাম না থাকে তাহলে তার কি করতে হবে? তাহলে তার বাবা অথবা তার মায়ের ওই যে যে এগারোটি লিস্ট যেটা দেওয়া হয়েছে তার যে কোনো একটি এবং তার অর্থাৎ নিজের সেলফ ওই এগারোটা লিস্টের যে কোনো একটি। নেক্সট, যাদের জন্ম দুই বারো দু হাজার চারের পরবর্তী এদের ক্ষেত্রে কি হবে? তাহলে এদের ক্ষেত্রে বলা হয়েছে যে এদের নাম তো ভোটার লিস্টে থাকবে না, কারণ এদের জন্মই হয়েছে দু হাজার চারের পরে, তাহলে দু হাজার দুইয়ের লিস্টে এদের নাম থাকার কথা নয়, থাকবে না। তাহলে এরা কি করবে? এরা নিজেদের বার্থ প্লেস অথবা ডেট অফ বার্থ প্রুভ করবার জন্য তাদের ওই যে যে এগারোটি যে লিস্ট দেওয়া হয়েছে সেই এগারোটি লিস্টের যে কোনো একটি ডকুমেন্টস তাকে দিতে হবে। আর এক্ষেত্রে বলা হয়েছে তার পিতা তারও যেমন ওই এগারোটি লিস্টের একটি ডকুমেন্টস লাগবে, এবং সাথে সাথে মায়েরও ওই যে যে এগারোটি লিস্ট তার যে কোনো একটি ডকুমেন্টস লাগবে। এবং যদি ওই বাবা বা মায়ের ওই দু হাজার দুইয়ের লিস্টের নাম থাকে, তাহলে ওই যে এগারোটি লিস্ট থেকে যে ডকুমেন্টটি দেওয়ার কথা সেটা দিতে হবে না, তাহলে ওই ভোটার লিস্টের পেজের জেরক্সটি দেবেন, আর আর হচ্ছে যার নামটি উঠবে তার ক্ষেত্রে ওই এগারোটি যে ডকুমেন্টের কথা বলা হয়েছে তার যে কোনো একটি লাগবে। আশা করি এটা বোঝাতে পেরেছি। এখানে এখন এই দুটোর মধ্যে কি পার্থক্য আছে? এই দুটোর মধ্যে কি পার্থক্য আছে? যাদের জন্ম এক সাত উনিশশো সাতাশি এবং দুই বারো দু হাজার চার এদের মধ্যে যাদের জন্ম, এবং যাদের জন্ম যে দুই বারো দু হাজার চারের পরবর্তীতে, এই দুটোর মধ্যে একটি বিশেষ পার্থক্য আছে। পার্থক্যটি হচ্ছে যাদের জন্ম এই এক সাত উনিশশো সাতাশি এবং দুই বারো দু হাজার চারের মাঝামাঝি, তাদের ক্ষেত্রে বলা হয়েছে মাতা অথবা পিতা এই দুজনার যে কোনো একজনার ওই এগারোটি ডকুমেন্টের একটি হলে হবে বা ভোটার লিস্টের জেরক্স কপি হলে হবে। কিন্তু যাদের জন্ম দুই বারো দু হাজার চারের পরবর্তীতে হয়েছে তাদের ক্ষেত্রে মাতা এবং পিতা উভয়ের ডকুমেন্ট প্রোভাইডের কথা বলা হয়েছে। এইটাই এই দুটোর মধ্যে পার্থক্য। নেক্সট, এখন বলা হচ্ছে, এখন অনেকের মনে প্রশ্ন বা কোশ্চেন থাকে ছেলে বা মেয়ের জন্য ডকুমেন্টস কি লাগবে? তাহলে ছেলে বা মেয়ের জন্য ওই এগারোটি ডকুমেন্টসের যে কোনো একটি ডকুমেন্টস লাগবে, এবং যদি আপনার ওই দু হাজার দুইয়ের ভোটার লিস্টের নাম থেকে থাকে তাহলে তার জেরক্স কপি, আর ছেলে বা মেয়ের যেটা বললাম যে ওই যে যে এগারোটি ডকুমেন্টস তার যে কোনো একটি ডকুমেন্টস লাগবে। ব্যাস, এই দুটো জিনিস হলে ছেলের নাম ভোটার লিস্টে উঠে যাবে। আশা করি এই যে যে ভোটার লিস্ট নিয়ে এই যে যে ব্যাপারটা, এটা হয়তো আপনাদের অনেকটা ক্লিয়ার করতে পেরেছি। যদি কোনো আপডেট এর মাঝামাঝি এসে থাকে অবশ্যই আমি এই এই সেন্টার অর্থাৎ InfoSENTER সেটা অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। আপনাদের অনুরোধ রইল InfoSENTER-টি আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখুন, সবাই বেল আইকনে প্রেস করে রাখুন, তাকি এই ধরনের কোনো ইম্পর্টেন্ট নিউজ যখনই আসবে যেটা আপনাদের কাছে এটা যাতে সঠিক সময় পৌঁছাতে পারে। তাই এই চ্যানেলটিকে অর্থাৎ InfoSENTER-কে সাবস্ক্রাইব করবার জন্য সবার কাছে অনুরোধ রইল। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.